নতুন করে সেজে উঠেছে কালনা শহরের দুটি শিশু উদ্যান। কালনা মিউনিসিপ্যালিটি সতেরো নম্বর ও নয় নম্বর ওয়ার্ডে চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে নতুন করে সেজে উঠেছে দুটি শিশু উদ্যান। শিশুদের জন্য আধুনিক চিন্তাভাবনায় বিভিন্ন ধরনের খেলা বিনোদনের সামগ্রী নিয়ে খুব শীঘ্রই উদ্বোধন হতে চলেছে কালনা শহরে এই উদ্যান দুটি। বেশ কয়েক বছর আগে অগ্নিসংযোগের ফলে ভস্মীভূত হয়ে যায় ন নম্বর ওয়ার্ডের উদ্যানটি। দীর্ঘ প্রতীক্ষার পর শহরের বুকে উন্মুক্ত হতে চলেছে শিশুদের জন্য উদ্যান দুটি। খুশি কচিকাঁচা থেকে বড়রা। কালনা শহরে আঠেরোটি ওয়ার্ডে দিনকে দিন বেড়েই চলেছে জনসংখ্যা ও মাঠের সংখ্যাও খুব কম। একটি স্টেডিয়াম মাঠ আছে কালনা শহরের বুকে। শিশুদের জন্য এই উদ্যান দুটি নতুনভাবে সজ্জিত হয়ে খুবই দ্রুত উদ্বোধন হতে চলেছে, এতে খুশি কচিকাঁচারা। বিভিন্ন প্রকার খেলার সরঞ্জাম, বিশেষ আকর্ষণ থাকছে টয় ট্রেন। পার্কে প্রবেশের জন্য কোনো রকম প্রবেশ মূল্য দিতে হবে না, কিন্তু টয় ট্রেনে চাপতে গেলে টিকিট করেছে দশ টাকা। পৌরসভার এই প্রচেষ্টায় কালনাবাসী খুশি। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
মৌসুম পড়েছে, স্বভাবতই কালনার যে সমস্ত কচিকাঁচারা রয়েছে, বাচ্চা শিশুরা রয়েছে, এদের কথা চিন্তা করে আমরা এই শীতের মৌসুমের আগেই শুরুতেই আমরা কালনাতে দুটি পার্ক আমরা উদ্বোধন করতে চলেছি। কালনা পৌরসভার পৌর পার্ক যেটাকে বলা হয়, একটা হচ্ছে ন নম্বর, একটা হচ্ছে সতেরো নম্বর। ন নম্বর সতেরো নম্বর ওয়ার্ডে হচ্ছে কি আপনার পুরোনো বাস স্ট্যান্ডের পাশে, আমাদের কালনার যে পৌর যে ক্লিনিক রয়েছে তার পাশে, আর একটা হচ্ছে লাইটস ক্লাবের উল্টো দিকে। এই দুটি পার্কই আমরা উদ্বোধন করতে চলেছি খুব শীঘ্রই। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ উদ্বোধন করবেন, ওনার ডেটটার অপেক্ষায় আমরা রয়েছি। টয় ট্রেন রয়েছে, দোলনা রয়েছে, আরও অত্যাধুনিক যে সমস্ত শিশুদের উপযোগী যে সমস্ত সরঞ্জাম, খেলার সামগ্রী, সেগুলো ওখানে রয়েছে। খুব সুন্দর এবং শিশুদের খুব মনোজ্ঞ একটা পরিবেশ ওখানে রয়েছে, খুব মনোরম পরিবেশ। কালনার কচিকাঁচারা খুব আনন্দ পাবে এই দুটো পার্ক উদ্বোধন করলে, সঙ্গে মায়েরাও আসবেন।
আর টিকিটের কতটা কী রাখা হয়েছে?
টিকিটের কথাটা যেটা সিদ্ধান্ত হয়েছে, প্রবেশ মূল্য কোনো কিছু নেই। যদি ট্রেনে চাপে তাহলে আমরা দশ টাকা করে আমরা ধার্য করছি টিকিট মূল্য। আর যদি ট্রেনে যদি না চাপে, ওই যে ইলেকট্রিকের বিলটা রয়েছে ওখানে, তো ওটার কথা বিবেচনা করে, নাহলে প্রবেশ মূল্য কারোর কিছু নেই, যেই যেই সবার জন্যই অবারিত দাম।
উদ্বোধনের ডেট কিছু ঠিক হলো?
আমরা খুব শীঘ্রই পাবো, আমার মন্ত্রীমশাইয়ের কাছে ডেটটা নেই।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five.
Two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।